কাবা শরীফ তাওয়াফ করা হজ ও উমরার একটি গুরুত্বপূর্ণ অংশ। তাওয়াফ বলতে কাবা শরীফকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে সাতবার ঘুরে প্রদক্ষিণ করাকে বোঝায়। এটি আল্লাহর প্রতি বান্দার ভালোবাসা, আনুগত্য ও একত্ববাদের প্রতীক। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
কাবা শরীফ হল মুসলমানদের নামাজের কিবলা, অর্থাৎ দিকনির্দেশক ও কেন্দ্রীয় বিন্দু। হজ ও ওমরায় কাবা শরীফকে তাওয়াফ করা হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারপর তারা যেন অপরিচ্ছন্নতা দূর করে এবং তাদের মানত পূর্ণ করে ও তাওয়াফ করে প্রাচীন গৃহের। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার ঘরকে তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকু সিজদাকারীদের জন্য পবিত্র করো। কাবা তাওয়াফের ফজিলত সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বায়তুল্লাহর চারদিকে তাওয়াফ করা নামাজ আদায়ের অনুরূপ, তবে তোমরা এতে কথা বলতে পারো। সুতরাং তাওয়াফকালে যে ব্যক্তি কথা বলে সে যেন ভালো কথা বলে। তাওয়াফের মাধ্যমে প্রতীকী অর্থে বোঝানো হয়েছে যে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হওয়া উচিত আল্লাহর স্মরণ ও তার প্রতি আমাদের চিন্তা নিবদ্ধ করা। একজন প্রকৃত মুমিন সেই ব্যক্তি যার সকল চিন্তাভাবনার কেন্দ্রবিন্দু শুধু আল্লাহ। তাওয়াফের মাধ্যমে একজন মানুষ জীবনের প্রতিটি দিক আল্লাহর দিকে ঘোরানোর অঙ্গীকার প্রকাশ করে থাকেন। কাবা শরীফ সাতবার তাওয়াফ করার নিয়ম। হজের তাওয়াফ ও অন্যান্য ইবাদত আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। তাওয়াফ, সাই এবং অন্যান্য ইবাদত ও আমলগুলো মূলত আল্লাহর আদেশভুক্ত। এসব ইবাদতের পেছনে অবশ্যই গভীর হিকমত অর্থাৎ জ্ঞান ও প্রজ্ঞা রয়েছে, কারণ আল্লাহ তাআলা হলেন আল হাকিম। তিনি কোনো অজ্ঞাত বা অর্থহীন কিছু আদেশ করেন না। এসব ইবাদতের প্রকৃত হিকমত আমাদের কাছে স্পষ্ট না হলেও আলেমরা এগুলোকে তাআবুদ্দি বা শুদ্ধ ভক্তিমূলক আমল হিসেবে শ্রেণীবদ্ধ করেছেন। অর্থাৎ এগুলোর কারণ বা তাৎপর্য আমরা পুরোপুরি না জানলেও আল্লাহর নির্দেশের কারণেই এসব পালন করতে হয়। Syed Nowshad, Bijoy T V, news desk.